এই অ্যান্ডারসন টেন্ডুলকার সিরিজ শুরুর আগে এই অনভিজ্ঞ ভারতীয় দলকে কেউ ধর্তব্যের মধ্যে আনেনি। কেউ বলেছেন যে এই সিরিজটা হতে যাচ্ছে অ্যাশেজের আগে ইংল্যান্ডের জন্য প্রস্তুতি ম্যাচ, তো কেউ বলেছেন ইংল্যান্ড এই সিরিজটা 4-1 জিতবে, তো কেউ বলেছেন 3-2 জিতবে। কিন্তু সেখানে দাঁড়িয়ে এই 5টা টেস্টের প্রত্যেকটা টেস্টে, প্রত্যেকটা সেশন, প্রত্যেকটা মুহূর্তে ভারতীয় ছেলেগুলো যে লড়াইটা দিয়েছে, যে নাছোড়বান্দা মানসিকতা দেখিয়েছে, নিজেদেরকে আপ্রাণ উজাড় করে দেওয়ার চেষ্টা করেছে, তার কি সত্যিই কোনো ব্যাখ্যা হয়? এই ছেলেগুলো 25 দিন ধরে যে লড়াইটা করেছে, সেখানে আমার তো অন্তত মনে হয়েছে যে প্রত্যেকটা টেস্ট ভারত জিততে পারতো, এক্সেপ্ট হেডিংলের ফোর্থ ইনিংসটা যদি বাদ দিই, তাহলে বাকি 4টি টেস্টের প্রত্যেকটা সেশনে আমার মনে হয়েছে যে ভারত এই টেস্টটা একেবারে জিততে পারতো। কিন্তু যে লড়াইটা তারা করে আজকে সিরিজটা 2-2 করে ফিরছে, তার জন্য সত্যি এদের জন্য যে ধরনের প্রশংসাসূচক বাক্য আমি বলি না কেন, যে সমস্ত প্রশংসাসূচক শব্দ বলি না কেন, সেটা তাদের লড়াইয়ের চেয়ে লড়াইকে কোনোভাবে জাস্টিফাই করতে পারছে না।